আমার অভিমানে কি আসে যায় বলো? নিছক নিজেকে কষ্ট দেওয়া অভিমানে নিজেকে ভীষণভাবে একা করে দেয় মাত্র। অভিমান যেখানে অধিকারের বাইরে চলে যায়, সেখানে নিজেকে তুচ্ছ করে দেওয়া ছাড়া আর কিছুই নয়। আমার না থাকায় কি এমন আসে যায় বলো? আকাশে এত শত নক্ষত্রের ভিড়ে দুটি নক্ষত্রে খসে পড়লে কি আকাশ শোকে পড়ে? আমি তো বিশেষ কেউ নই যার আগমনে পৃথিবী হয়ে যায় রঙিন, কিংবা যার না থাকা জুড়ে পৃথিবীতে নেমে আসে গভীর শোক। প্রচণ্ড হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও কার কি আসে যায় বলো? পৃথিবীতে এত আয়োজনের ভিড়ে মনের খেয়াল করে কে রাখে? ভালোবাসা যেখানে নামে মাত্র, মন আর অনুভূতি সেখানে তুচ্ছ তাচ্ছিল্য হয়। ভালোবাসা না পেলে মানুষ দুঃখ করে না, মানুষ দুঃখ করে ভালোবাসার নামে প্রতারিত হলে, ভালোবাসার নামে নিজের ভালো থাকাকে হারিয়ে ফেললে। আমার অভিমানে আর কার কি আসে যায় বলো? পৃথিবীতে এত কিছুর ভিড়ে কে খোঁজে কার অভিমানের কারণ? এত শত জনস্রোতে কার মনে অভিমানের মেঘ দেখতে চায় মানুষ? নিঃস্ব মানুষের অভিমানে হতাশায় পৃথিবীর কিছু যায় আসে না। ধন্যবাদ।